Hi Sneha, happy birthday Kuligia. Mm, many many happy returns of the day. Happy birthday to you.
বাবাকে বেশি দাও।
Mm, mm.
Happy birthday to you, happy birthday to you Snehamoni.
Thank
বাজু বাজু
you.
Sneha,
Thank you. Okay, I can't really um. Okay, thanks. Here you go. Thank you. Oh, you brought me um.
তুমি এটা চাইছিলা?
A yeah. Yeah, thank you.
Introduction. Tell the introduction for the what? For reason.
Loom band case set.
Uh, show, show them.
Okay, again. ওটা নাও,
Show them.
Is that?
দেখো দেখো,
Focus.
I want to see this one. You brought me um. No, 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 no.
আচ্ছা নিয়েছো।
Okay, put this there.
No need to be open.
I'm gonna check my next gift now. Oh, this is so heavy.
এটা দেখলে তুমি আরো সারপ্রাইজ হবা, কারণ এটা তুমি অনেক দিন ধরে।
Oh my god, you brought me a Alphabet Beat Studio.
Wow,
What is this?
ইয়া, চোখ বোঝো চোখ বোঝো,
Show you. Yeah.
You brought me a curling iron!
এটা তুমি অনেক দিন ধরে
Mm-hmm.
It's a curling iron!
থেকে আমার কাছে বলছো।
Oh my god, yes! I wanted this one.
You like it?
I wanted this ever.
পছন্দ করছো ওটা?
Yeah, thank you.
O
Thank you.
Mm-hmm.
ওকে ওকে, এখন কেক কাটি আমরা।
Yeah.
Okay.
Okay, let's start the cake. So we're gonna put.
সবাই আমার স্নেহামণির জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে এক সময় খুব বড় করে জন্মদিন পালন করতাম, অনেক মানুষ দাওয়াত করতাম, কিন্তু এখন আসলে বাচ্চারাই চায় না যে কাউকে বলি। তো ওরা চায় যে ছোট করে নিজেরা নিজেরাই মানে জন্মদিনটা মানে আমরা আমরাই থাকি, বাইরের কেউকে আর কি দাওয়াত না করি, সেটা ওরা আর কি পছন্দ করে না। তো আমিও চাই যে না, আমরা আমরাই থাকি।
Get ready. একটু দাঁড়াও, সামনে সামনে নেই। Ready? One, two, three. Happy birthday to you.
Happy to you, happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you. Happy birthday, dear Sneha.
happy
Happy birthday to you.
লাইটটা জ্বালাও।
Mm.
হুম, এবার বন্ধ করো, এবার কাটো।
I can't even blow it.
Hmm,
Look. Bubbles.
না
No, okay.
Can I cut the most?
Yeah.
এটা সরে নিয়ে নাকি এগুলি।
Oh my god, just do it!
Okay,
দাদা শোনে শোনে
God, I'm hungry, man.
বিসমিল্লাহ, ধরো,
জাস্ট করে একটা কাটা দাও।
বিসমিল্লাহ। Happy birthday, happy birthday Sneha. সোজা করো।
হুম
Yummy.
Hmm
Me, I'll tell you if it tastes good. Give me. I'm hungry.
মজা মজা
Me, it's very good. Wallahi.
মজা
Try it.
মজা।
Give me one tissue, please.
You eat.
কতগুলি দিছে।
Ready.
Not my problem. Eat! No, I can't.
hmm.
Oh. Okay, you guys can eat. I don't want.
আসলে আনন্দটা হচ্ছে নিজের কাছে, হোক ছোট অথবা বড়। তো ছোট করেও কিন্তু দেখা গেছে যে পরিবারের সবাই মিলে যদি আমরা মজা করি, সেটা কিন্তু খারাপ হয় না। আসলে এখন যে সময়টা যাচ্ছে, সারা পৃথিবীর সব জায়গার কথাই আমি বলবো যে আসলে মানুষ মানুষের ভালো দেখতে পারে না, মানুষের সুখ দেখতে পারে না। তো আসলে নিজের পরিবারকে সময় দিন, নিজের পরিবার নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। কি দরকার মানুষের পিছনে লেগে থাকা, মানুষের বদনাম, মানুষের ভালো না দেখা। তো এগুলো আসলে যারা এগুলোর পিছে সারাক্ষণ মানে লেগে থাকে, তারা আসলে মানে জীবন অনেক কিছু অনেক কিছুই আমি মনে করি তাদের জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু চলে যাইতেছে এই মানুষের বদনাম, মানুষের গীবত করতে করতে। তো ভালো থাকুন পরিবার নিয়ে, কারণ দুই দিনের দুনিয়া না, আজকে মরে গেলে কালকে দুই দিন। তো যে কয়দিন বাচ্চাদেরকে পরিবারকে সময় দিবেন সেটাই কিন্তু আপনার লাভ। তো যাই হোক, আজকে স্নেহামণির জন্মদিনের উপলক্ষে মানে অত বেশি আহামরি কিছু করিনি, তবে আমার বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেটাই আমি আসলে ওদের মানে স্পেশাল যে দিনগুলো থাকে সেগুলো আমি করতে চেষ্টা করি। তো আজকেও ওদের পছন্দের খাবারই আমি রান্না করেছি। তো আসলে স্কুল থাকে বাচ্চাদের, কিছু করার নেই, কারণ কেক কাটার কিছুক্ষণ আগেই কিন্তু স্কুল থেকে চলে আসছে, তো কিছুই করার নেই, এর মধ্যেই সব কিছু করতে হয়। তারপর আবার স্কুলেও কিন্তু আমি বাচ্চাদের চকলেট এগুলো দিয়ে মানে পাঠাইছি। সবচেয়ে বড় কথা হলো ঘরের থেকে বেশি আনন্দ করি স্কুলে। তো যাই হোক, বাচ্চাদের পছন্দের খাবার করেছি।